হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা চলে আসছি আরবিলের একটা পার্কে। তো এখান থেকে আমরা আজকে রোলার কোস্টারে চড়বো। তো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন।
তো দেখতে থাকেন সবাই, সঙ্গে থাকেন। এই যে দেখেন রোলার কোস্টার কিন্তু নিচের দিকে নামতেছে আস্তে আস্তে। তো আমরা আস্তে আস্তে এখন সেদিকে আগাবো। আমার সাথে আরও 4-5 জন আছে, আমার বড় ভাই আছে, মেজো ভাই আছে, আর ফুফাতো ভাই আছে। মানে আমরা আরেকটা আমার বড় ভাইয়ের বন্ধু আছে, সবাই মিলিয়ে আর কি ঘুরতে আসছি। তো এগুলো হচ্ছে কুর্দিস্তানের বাচ্চা কাচ্চা, এই দেশি মানে আরবিলের ছেলেপেলে। তো এই যে একটা ভাই যাচ্ছে, তো ওনারা সবাই ছবি তোলালে অনেক ব্যস্ত। তো আমরা চলে আসলাম টিকিট কাউন্টারের কাছে। তো টিকিট কাউন্টার এখানে দেখেন, এটা হচ্ছে কুর্দিস্তানের পতাকা, আর রিসিপশনে একটা মহিলা বসে আছে নিজে টিকিট কাটে। এই যে দেখেন রোলার স্ট্যান্ডটা কিন্তু ঘুরতেছে, যে একটা চাকার মাধ্যমে টেনে টেনে এগুলাকে আনতেছে। তো ইতিমধ্যে টিকিট কাটা প্রায় মনে হয় শেষের দিকে। তো টিকিট কাটা শেষ, তো আমরা এখন সামনের দিকে আগাবো। তো আমি কখনো এগুলাতে চড়ি নেই, আজকে ফার্স্ট টাইম। তো অবশ্য জানি না কেমন লাগবে। তো ওই যে দেখেন একটার পর একটা কিন্তু আসতেছে, একটা যাচ্ছে। এখান থেকে আপনার মানে এই পার্ক থেকে আরেকটা পার্কে আর কি, এটার হচ্ছে আপনার শেষ মাথা। তো ওখানেও তো আমরা এই যে 6 নম্বর যে ক্যাবিনেট আছে, এখানে আমার বড় ভাই সহকারে দুইজন চড়ছে, আর আমরা টোটালে 5জন, একটাতে 4জন বসতে পারে। তো সেক্ষেত্রে আমরা লোক হচ্ছি 5জন। তো দুইজন এরা আগে চলে গেছে, আর বাকি আমরা তিনজন এখানে আছি। তো আমরা তিনজন ওয়েট করতেছি, আরেকটা যখন আসবে সামনে তখন আমরা তো চড়বো। তো বলতে বলতে চলে আসছে, এই যে দেখেন এখন আমরা এটাতে উঠবো। তো অবশেষে উঠে পড়লাম। তো দেখেন খুবই ভালো লাগতেছে উঠার কারণে ফার্স্ট টাইম উঠছি, কখনো আর আগে ওঠা হয় নাই। তো অবশ্যই একটু ভয় ভয়ও কাজ করতেছে, কারণ দেখতেছেন যে মানে গ্লাসটা অনেক গোলা, মানে ভয় লাগাটা স্বাভাবিক, কারণ যদিও ফার্স্ট টাইম আগে কখনো ওঠা হয় নাই। ওই যে দেখেন সামনে যাচ্ছে মানে 6 নাম্বারটা, আর আমরা আছি 7 নাম্বারে। যদি একটু জুম করে দেখাই দেখেন, তো অবশ্যই এন থেকে বেশি একটা ভালো দেখা যায় না, চারপাশে গ্লাসটা গোলা। তো ছোট্ট একটা গ্যাপ আছে, দেখি গ্যাপের মাধ্যমে আপনাদেরকে ভালোভাবে দেখাইতে পারি কিনা। এই যে দেখেন পার্কটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, ঠিক আছে, অনেক সুন্দর লাগে দেখার মতো একটা পার্ক। কি বলবো আসলে, যারা আরবিলে আছে তারা অনেক মানুষই প্রায় এখানে আসে। তো আমি কখনো আসিনি, আমি আজকে আসছি, কিন্তু আমার বড় ভাইরা এর আগেও আসছে। এই যে সামনে দেখতেছেন এগুলো সব নষ্ট যে ফ্রিজগুলো আছে, ফ্রিজের বাক্সাগুলো এখানে ফালায় রাখছে, কম্পোসার সরাইয়া রেখা। তো এই যে দেখেন নিচে কেউ বসে বসে আড্ডা দিচ্ছে, কেউ ইয়ে করতেছে। তো মানে এক কথায় অনেক ভালোই লাগতেছে আমার। তো দেখতে থাকেন। তো অনুভূতিটা একটু অন্যরকম, আর প্রাকৃতিক দৃশ্যটাও অনেক সুন্দর লাগতেছে দেখেন। কারণ আমরা প্রায় 40-50 ফিটের মতো উপরে উঠে গেছি অলরেডি, ঠিক আছে। তো মানে চারপাশটা যদি ঘুরে দেখে তাহলে দেখতে পাইতেছেন পার্কটা কিন্তু অনেক বড়, কিন্তু সবাই বলে ছোট পার্ক। তো ছোট পার্ক নামে এটা বাঙালি যারা আছে আমাদের তারা সবাই ছোট পার্ক বলে, কিন্তু সামনে যেখানে আমরা ল্যান্ড করবো এটা হচ্ছে সবচেয়ে বড় পার্ক। দেখেন কি সুন্দর লাগতেছে, একটা পর একটা আসতেছে যাইতেছে, নিচে রাস্তাগুলো কত সুন্দর নিখুঁতভাবে। এই যে দেখেন যাচ্ছে, এটা খালি যাচ্ছে, যাতে কোনো লোক নাই। তো দেখতে থাকেন, উপভোগ করতে থাকেন। আরেকটা জিনিস হচ্ছে, যারা আরবিলের আশেপাশে আছেন তারা অবশ্যই এই পার্কে আসবেন, কারণ এখানে একবার হইলেও আইসা ঘুরে যাবেন, যাতে করে মনটা ভালো থাকে। মন খারাপ হলে এখানে চলে আসবেন, অবশ্যই 100-তে 100 আপনার মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন নিচে দিয়ে গাড়িগুলো যাচ্ছে, খুবই সুন্দর লাগতেছে। আবার কুর্দিস্তানের পতাকাটা উঠতেছে, মানে সবকিছু মিলে ভিউটা অসাধারণ। দেখেন এই যে এরা হচ্ছে দুইজন, এটা ফুফাতো ভাই আর এটা হচ্ছে বড় ভাই। তো যাই হোক, দেখেন একটা মসজিদ, মানে সামনে একটা যে দেখতেছেন গাড়ি রাখা, এটা কিন্তু মূলত যে বড় পার্কের যারা ঘুরতে আসে এটা তাদের পার্কিং। এখানে প্রায় 200-300-র মতো গাড়ি আছে দুই সাইড মিলে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস হচ্ছে, এই সমস্ত এলাকাগুলা খুবই নিরিবিলি, যেমন হচ্ছে আপনার কোনো বেশি ঝামেলা নাই, আর বড় কোনো বিল্ডিংও নাই, হয়তো সীমিত কিছু বড় বিল্ডিং থাকে, আর সবই দুইতলা তিনতলা চারতলা, এর উপরে কোনো বাসা বাড়ি নাই আশেপাশে, বা কোনো ফ্ল্যাট নাই। তবে অ্যাপার্টমেন্ট এরিয়া আবার আলাদা, ওগুলো হচ্ছে ভিআইপি এলাকা। তো এই যে দেখতেছেন যে রাস্তা, দেখেন রাস্তায় কোনো যানজট আছে নেই, যে যে লাইনে আসবে সে সে লাইনে যাবে, ঠিক আছে। এখান থেকে একদম সোজা বয়ে গেছে রাস্তাটা অনেক দূর, চোখ যত দূর যায় তত দূর কিন্তু রাস্তাটা দেখা যায়। যে যদি পার্কিংটা দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে। তো এই আর কি, তো দেখতে থাকেন বন্ধুরা, সঙ্গে থাকেন।
তো নিচে যে দেখতেছেন এটা হচ্ছে একটা ড্রাগনের ভাস্কর্য, ড্রাগন আঁকা। আর এটা হচ্ছে আপনার পার্কের নাম, যদিও নামটা বেশি ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, শাহানাদার পার্ক বলে আর কি। তো যাই হোক, এই যে দেখেন গাড়িগুলা কিভাবে রাখা হয়েছে, একদমই স্মুথলি, কোনো ঝামেলা নাই, একদমই খুবই সুন্দর লাগে পরিবেশটা। এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে চারপাশে পাথর দিয়া একটা পাহাড়ের মতো তৈরি করা হয়েছে। আর এই যে নিচে যে বাতি জ্বলে দেখতেছেন, এটা হচ্ছে মেন গেট। তো মেন গেট পাড়ায় দেখেন গাছগাছালি এগুলো কত সুন্দর। যদি আবার একটু ব্যাকে দিয়ে দেখাই, এই যে দেখেন আমরা কিন্তু ওই যে অপর সাইডে চারটা বিল্ডিং দেখা যাইতেছে, আমরা কিন্তু সেখান থেকে চড়ছি, ঠিক আছে। তো আস্তে আস্তে আগাইতেছি, সন্ধ্যা হয়ে আসতেছে, দেখেন ওয়েদার দেখলে বোঝা যায়। আর এটা হচ্ছে পার্কের মেন গেটের যেই দুই সাইডের রোড, এটাই আর কি মেন সাইড, মেন রোড এটা, এখান দিয়েই সবাই প্রবেশ করে। এটা হচ্ছে একটা মানে পার্কের মতো, মানে লেক পার্কের মতো চারপাশে, মানে এটা অনেক বড়। এটা হচ্ছে এই যে দেখেন জামাই বউ যাচ্ছে, এই যারা সময় পায় ঘুরতে আসে, আসলে এখানে আসলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। এই দেখেন এটা অনেক লোক আসছে, অনেক লোক যারা ছবি তোলা নিয়ে খুবই ব্যস্ত। তো এখান থেকে আরেকটা জিনিস দেখেন, ওই যে সামনে যেই ভবনটা দেখা যায়, এটা কিন্তু রাত হইলে জ্বলে, অনেক সুন্দর। এটা মানে কালারফুল, যেমন দুবাইয়ের মতোই। দুবাই তো এটা তো ইন্টারন্যাশনাল পর্যায়ে যেমন এটা অনেক বিশ্বের সবচেয়ে বড়। আর এটা হচ্ছে এখান থেকে পানির ট্যাঙ্কি থেকে পানি সাপ্লাই হয়। এই যে দেখেন গাছগাছালি সাজিয়ে রাখছে। এখানে এই যে দেখেন, এই যে পার্কের যেই মানে এটা হচ্ছে এই পার্কের মিডল পয়েন্ট, ঠিক আছে। দেখেন এটা যদি রাত হয় এত উজ্জ্বল হয়, কারণ হচ্ছে ভাইয়া বলছিল আমারে, যদিও আমি তো আর জানি না, কিন্তু এখন আয়া দেখলাম। এ দেখেন সন্ধ্যা হয়ে আসতেছে, তাতে যে পরিমাণ লাইটিং করছে, তো রাতে নাকি আরও সুন্দর হয়। ভাইয়া বলছে যে খুবই সুন্দর হয়। এই যে এনে ফ্যামিলি সহ আইসা বৈশা বৈশা আড্ডা দিচ্ছে সবাই এই আর কি। তো একটা জিনিস হলো কি, আসলে না ঘুরলে বোঝা যায় না যে পৃথিবীটা কেমন বা কত সুন্দর। আর একটা জিনিস হচ্ছে, যারা সবসময় এক ঘুরে টাইপের হয়ে যান, কিছু মানুষ আছে যারা সারাদিন বাসায় থাকেন না, মানে সব কিছু খারাপ লাগে, ভাল লাগে না। অবশ্যই আমি রিকমেন্ড করবো তারা অবশ্যই মাসে অন্তত একবার হইলেও ঘুরতে বেরোবেন। আলা হোক সেটা বা দেশ হোক সেটা বিদেশ, যেখানে হোক, অন্তত একবার হইলেও ঘুরতে বেরাবেন। কারণ তাইলে হবে কি, আপনার মনটা একটু ফুরফুর হয়ে যাব। যদি কোনো রকম জামটাম থাকে মনের মাঝে, ওগুলা দূর হয়ে যাবো, ঠিক আছে, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর দেখতে থাকেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন।
যে আপনাদেরকে এটার কথা বলছিলাম, দেখেন এখন কিন্তু মাগরিবের সময় হয়ে গেছে, তো এখনই বাতি জ্বালাই দিছে। নিচে আর একটা বাচ্চা ফুল তুলতেছে পার্ক থেকে। তো আর কি, তো ভালো থাকেন সবাই। আর যদি কথায় কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আর আমরা দেখতে দেখতে কিন্তু প্রায় আমাদের যেখানে এটা ল্যান্ড করবে ওখানে আমরা পৌঁছে গেছি। এই যে দেখেন সামনে আছে যে উনি আমাদের বাংলাদেশি, এই যে দেখতেছেন। তো ওনার সাথে আমি কথা বলছিলাম যে ভাই কী অবস্থা, কেমন আছেন? উনি একটু বার মোড়ে ছিল, কথা বলে নাই। তো যাই হোক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।